সাত হাজার শরণার্থীকে ঢুকতে দেবেন ট্রাম্প, দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গদের অগ্রাধিকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার ছাব্বিশ অর্থবছরের জন্য দেশটির ইতিহাসে সর্বনিম্ন শরণার্থী গ্রহণের সীমা ঘোষণা করেছেন। নতুন ঘোষণায় মাত্র সাড়ে সাত হাজার শরণার্থীকে সে দেশে প্রবেশের অনুমতি দেয়া হবে। প্রেসিডেন্টের কার্যালয় থেকে প্রকাশিত বৃহস্পতিবার এক নথিতে এ ঘোষণা দেওয়া হয়েছে। তবে নথিতে তারিখ উল্লেখ করা হয়েছে তিরিশে সেপ্টেম্বর। ট্রাম্প প্রশাসনের এ সিদ্ধান্তে কার্যত বিশ্বের কোটি কোটি বাস্তুচ্যুত মানুষের জন্য যুক্তরাষ্ট্রের দরজা বন্ধ হচ্ছে। নতুন কোটা অনুযায়ী দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গদের শরণার্থী হিসেবে যুক্তরাষ্ট্রে প্রবেশে অগ্রাধিকার দেওয়া হবে, কারণ ট্রাম্পের দাবি তারা জাতিগত বৈষম্যের শিকার। যদিও দক্ষিণ আফ্রিকা সরকার ও দেশটির বিভিন্ন সম্প্রদায়ের শীর্ষ নেতারা ট্রাম্পের দাবিকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। নতুন সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের শরণার্থী পুনর্বাসন কার্যক্রমেও বড় পরিবর্তন আসছে। এখন থেকে সরকারি ও বেসরকারি সংস্থার পরিবর্তে এ সংক্রান্ত সব তহবিল ও দায়িত্ব পালন করবে স্বাস্থ্য ও মানব সেবা বিভাগের অধীনে থাকা শরণার্থী পুনর্বাসন দপ্তর। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের শেষ বছরে এক লাখ পঁচিশ হাজার শরণার্থী যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি পেয়েছিল, কিন্তু ট্রাম্প সেটি বিশাল ব্যবধানে কমিয়ে এনেছেন। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বজুড়ে শরণার্থী চার কোটি সাতাশ লাখেরও বেশি মানুষ।